নতুন প্রযুক্তি এবং বেশি শক্তি। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের কর্ডলেস ImpactWrench। ভিডিওটি খুব জোস হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাজকে আরও সহজ করতে কিন্তু এরকম নিত্য নিত্য নতুন ভিডিও, প্রযুক্তির ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কর্ডলেস ImpactWrench Watford ব্র্যান্ডের এবং এটা হচ্ছে আপনার এজে ব্র্যান্ডের, মানে এগুলো হচ্ছে নন ব্র্যান্ড, এটা হচ্ছে নন ব্র্যান্ড আর ওয়াটফোর হচ্ছে ব্র্যান্ড। আজকে দুইটা প্রোডাক্টের আজকে আমি আপনাদেরকে বলবো এটার কোয়ালিটি কেমন এবং এটার সাথে কিন্তু অনেকগুলো সকেট আছে, অ্যাক্সেসরিজ আছে, একটা চার্জার আছে, দুইটা ব্যাটারি আছে এটার সাথে। এই মেশিনটা হচ্ছে আপনার 21 ভোল্টের, এনকো হচ্ছে আপনার 20 ভোল্টের। তো 21 ভোল্টের এই ইম্প্যাক্ট রেঞ্জটা ভালো হবে না 20 ভোল্টের ইম্প্যাক্ট রেঞ্জটা ভালো হবে সেটা আজকে আপনাদেরকে বলছি, কোন লেভেলের কাজ করতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে আপনার প্রোডাক্টের টোটাল লুক, এটা হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের, এটার পুরোটাই ব্রাসলেস, আর এটা হচ্ছে আপনার ব্রাসলেস ছাড়া, এটা হচ্ছে আপনার এজে ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে আপনার আপনি চাইলে আপনার নামে নিয়ে আসতে পারবেন, এটা কোনো সমস্যা না, চায়না থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার চাইলে আপনার নামে বানিয়ে নিতে আসবেন। তো এগুলো নন ব্র্যান্ড মানে যে প্রোডাক্টটা একবারে খারাপ তা কিন্তু না, ব্র্যান্ডে এবং নন ব্র্যান্ডে অনেকগুলো বৈশিষ্ট্য থাকে যেটা আপনাদেরকে আমরা বলছি। নন ব্র্যান্ডে কিন্তু সামনে তিনটা লাইট আছে, এটার সামনের যে হেড আছে যেটা, ওইটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের এটা আছে সামনের হেডটা। আর এটা হচ্ছে আপনার ওয়াটফোর ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্র্যান্ড। 3 এম্পিয়ারের ব্যাটারি দুইটা পাবেন, একটা চার্জার পাবেন, একটা টুল বক্স পাবেন আর এটার সাথে। আর এটা হচ্ছে আপনার টোটাল ব্রাসলেস। ব্রাসলেস মানে আপনারা যা সবাই জানেন হচ্ছে এই মেশিনে কোনো কার্বন ব্যবহার করে নাই। আর এটা এতটা পাওয়ারফুল, আপনাদের কাজ সেকেন্ডে আপনি কাজ শেষ করতে পারবেন। আমরা ভিডিওতে আপনাদেরকে ডেমো দেবো। প্রোডাক্টের গ্রিপ এবং প্রোডাক্টের ডিজাইন দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, কারণ এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনার হচ্ছে মাকিতা ডিওয়াল্ট বড়াইয়ের মাকিতা ডিওয়াল্ট ব্ল্যাক অ্যান্ড ডেকারের সাথে এটা আপনারা তুলনা করতে পারেন। এগুলোর প্রাইস অনেক বেশি মাকিতা ডিওয়াল্টের, বাট প্রাইস অনুযায়ী এটার দাম অনেক কম হবে। এটা হচ্ছে আপনার ওয়াটফোর্ড দিয়ে আমরা প্রথম ট্রাই করলাম, মানে ন্যানো সেকেন্ডে একটা 400টা 2 ইঞ্চি আড়াই 400টা 2.5 ইঞ্চি নাট, মানে ন্যানো সেকেন্ডে এটা টাইট দিছে, মানে মানে শ্রম নাই বললেই চলে আর কি, এই অবস্থা। তো ব্রাসলেস যেহেতু অবশ্যই শক্তি থাকবে বেশি, পাওয়ারফুল থাকবে। ব্রাসলেসে সবসময় হেভি ডিউটি প্রেশারের জন্য ব্রাসলেসটা ডিজাইন করা হয়। আবার ব্রাসলেস ছাড়া যেটা প্রোডাক্ট আছে সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনি মানে কত সময়ের ভিতরে আপনি কাজ সমাধান করতে পারবেন সেটাও আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ওয়াটফোর্ড ফুল রেজাল্ট। ওয়াটফোর্ডে কাজ করে আপনার খুব মজা পাবেন। আর আপনার দোকানে যারা আপনার কাজ করাতে আসবে, কাজ করতে আসবে, এরা এই মেশিনগুলো দেখলেই মানে বলবে আপনি হচ্ছে আপনার এ লেভেলের হচ্ছে আপনার মেকানিক, মানে অন্য লেভেলের আপনি মেকানিক বা আপনি ইঞ্জিনিয়ার। এগুলো বিশেষ করে হচ্ছে আপনার ওয়ার্কশপেই বিশেষ করে নেয়, তারপর হচ্ছে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে এগুলো বিশেষ করে নেয় আর কি। তো এটা হচ্ছে আপনার নন ব্র্যান্ডের, নন ব্র্যান্ডেরই একই অবস্থা, মানে ন্যানো সেকেন্ড এটা টাইট দিচ্ছে, মানে হেভি ডিউটি কাজ করা যাচ্ছে নন ব্র্যান্ড দিয়েও। কিন্তু আপনি যদি প্রোডাক্টের ডিজাইন এবং প্রোডাক্টের বডি স্ট্রাকচারের কথা যদি বলেন তাহলে আমি ওয়াটফোর কথা বলবো। এটা হাত থেকে যদি পরেও কোনো সময় আশা করি এটা ভাঙবে না। নন ব্র্যান্ডে আপনি কিছুদিন কাজ করার পর বা দীর্ঘদিন কাজ করার পর আপনার প্রোডাক্টের বডিতে একটু সমস্যা আসতে পারে। নন ব্র্যান্ডের ওয়েট হচ্ছে 1 কেজি 573 গ্রাম টোটাল। এটা ব্যাটারি 21 ভোল্টের ব্যাটারি আর টোটাল প্রোডাক্টের। আর এটা হচ্ছে 20 ভোল্টের ব্যাটারি 3 এম্পিয়ারের, এটার ওজন হচ্ছে 1 কেজি 973 গ্রাম, মানে প্রায় 400-500 গ্রামের যদি ব্যবধান হয় তাহলে আপনারাই চিন্তা করেন কোনটা বেস্ট হবে।